গাইস এই দেখো আমি পুরো রেডি। আজকে আবার বিকেলে বোনের বাড়ি যাব, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। আজকে আমাদের ঘরের কি অবস্থা দেখবেন, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি। ও দোকানের সব মাল এসছে, সব এখানে সাজিয়ে রেখেছে। আর আমার ছোট মেয়ে সমানে এগুলোকে নিয়ে খেলেই চলেছে খেলেই চলেছে।
এগুলো এগুলো বিক্রি করার জন্য আমি এটা এটা নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়েছি, আর এই ডক্টর সেটটা নিয়েছি।
হ্যাঁ তুমি সব নিয়ে যাও,
আর আমি এই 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 মেকআপটা নিয়েছি, আর আমি এটা নিয়েছি, আর
ওই নাকি সব অর্ধেক মাল নিয়ে নেবে বলছে এখন। এটা নেবে, এটা নেবে, সেইটা নেবে, খালি নিয়েই চলছে।
আর আমি এটা নিয়েছি, আর আর ওইটা নেবো, আর এইটা নেবো, আর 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 এইটা।
সবই তোমার লাগবে তো পাপা বিক্রি করবে কি?
পাপা তো অনেক কিছু নিয়ে যাচ্ছে, আর এগুলোটা এগুলোটা আমার লাগবে, আমার লাগবে, আমার লাগবে, এগুলো আমার লাগবে, সবইটা আমার লাগবে। তোরা এই যেটা সব।
দেখে নিলে যে আমাদের ঘরের কি অবস্থা আজকে, সব জিনিস চারিদিকে ছড়ানো ছিটানো। চলো তাহলে বোনের বাড়ি থেকে কী করি না করি সবই তোমাদের সঙ্গে দেখাবো। ও হ্যাঁ, বোনের বাড়ি যাওয়ার আগে আজকে আমরা আর এক জায়গায় যাবো একটা দরকারে। হুম চলো সেখান থেকে বোনের বাড়ি যাবো। টাটা। বেরিয়ে পড়েছি, মাম্মাম আগে আগে যাচ্ছে। বেরিয়ে পড়েছি এখন,
আমি দেখা চলেছি। এখন আমি মামি বাড়ি যাচ্ছি। মামি বাড়ি গিয়ে খাবার দাবার খেলে খাওয়া দাওয়া করে কমপ্লিট খাবো, তারপর বাবার বাড়ি আজও আবার
মাও বেরিয়ে পড়েছে। দেখো ঠান্ডা লাগছে আমার মায়ের, আমার মা চাদর গায়ে দিয়ে নিয়েছে। আমরা সবাই বেরিয়ে পড়েছি, মা আসছে পেছনে।
আসছে না।
চলো দেখতে থাকো। এসছি, কাজটা হয়ে গেছে, এবার এখান থেকে আমরা বোনের বাড়ি চলে যাব। চলো বোনের বাড়ি থেকে কি করছি না করছি আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এটা কি? এইটা কে? এটা গোপাল? হ্যাঁ, এটাই তো গোপাল মনে হচ্ছে। পুরো গোপালের মতন সেজে এসছে, শুধু একটা ময়ূরের পাখা লাগিয়ে দিই, একটা ময়ূরের পাখা লাগিয়ে দিই, এখানে একটা ময়ূরের পাখা লাগিয়ে দিই, মুকুট দিয়ে মুকুট লাগিয়ে।
আর তোমাকে তো আজকে খুব ভালো লাগছে।
ওরে বাবা।
তো বোনের বাড়ি চলে এসেছি, এসে গেছি। এখন সাজুগুজু করছে, সাজুগুজু, এখন সাজতেই ব্যস্ত। বাচ্চারা খেলছে দেখো। ড্রেসটা তো খুব সুন্দর লাগছে। সর মিমো, খুব সুন্দর লাগছে গুঞ্জাকে আজকে। বাচ্চাদের এখন হচ্ছে খেলা।
ভালো লাগছে,
ও আমার বনু পুরো রেডি, মায়ের জন্য দেখাই যাচ্ছে না।
আমার সাজ কমপ্লিট।
সবাই কমেন্ট করে জানিও আমার বোনকে কেমন লাগছে। দেখি তাকা একটু। বোন দেবে, বোনের মুখেই শুনে নি। বল কি বলবি?
কিছুই না,
কেন বল, সুখবরটা দে। দেবে না বলছে সুখবর। আমার বোন কিছু চাই কেন বলো, বলো
দিদিকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো লাগছে না আমার।
কেন এত সাজুগুজু করে তোমার কেন ভালো লাগছে না?
সাজুগুজু তো লোকজন এসেছে বাড়িতে, তো করতে তো হবে।
হ্যাঁ, আমাদের এখন খিদে লেগেছে, এখন আমরা ওপরে যাচ্ছি। কি করছি, কি খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা এখন বসে পড়েছি ডিনারের জন্য। এখন দশটা বাজে। মামা চলো কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি সুন্দর ছাতা লাগিয়েছে।
হয়ে গেছে।
আমার মাম মিমো দাদা বসেছে। এই যে আমার মা, মা হয়ে গেল।
চাঁদ চাঁদ ওইটা চাঁদ
এই যে আমার বনু, বনুর খুব ঠান্ডা লাগছে।
টাকা আমার ভালো লাগে না।
ঠান্ডা লাগছে না? গরম লাগছে?
আমার আমার সান্টা ক্লজ ভালো লাগে, আমার সকাল ভালো লাগে আর তোর রাত ভালো
আমার বনু কিছু বলতে চাই, বলো বনু কিছু বলো তুমি।
গরমও লাগছে না, ঠান্ডাও লাগছে।
লাগে। আমার রাত ভালো লাগে না, আমার আমার আমার
তোমার বর কখন আসবে?
বছরে বেরিয়েছে।
সান্টা ক্লজ ভালো লাগে।
ঠিক আছে।
ও আমার সান্টাকে ঠিক করে।
হুম, আমার মামাম বসেছে। এই যে মামা হাই বলো, মামা হাই বলো।
তো সান্টা ক্লজ
মামামের বন্ধু দেবে রানী। রানী রানী হাই বল। রানী বলো, তোমরা সবাই কেমন আছো?
হাই, এই চামড়া ঠিক করবি তো। কেমন আছো?
হুম, রানী তুমি কোন স্কুলে পড়ো?
বিডি
বিডিতে পড়ো। কোন ক্লাসে পড়ো?
বিডি। আমি এরকম করেছি।
আমরা এখন ডিনারে বসে পড়েছি।
ওটা ইটা করে থাকে।
হুম, মিমো ইচ্ছাপুরে থাকে বলছে।
দেখেছিস তো, দেখেছিস তো। আর তুলবে না গ্লাস দে ওটা।
রাইস, ধোকার ডালনা,
গোটা কোনটা বলে
এটা হচ্ছে পনির,
আমাকে ধোকা দেবে।
তুই কোন নাচে ভর্তি হবি?
বেগুনি,
তোর নাম কি? তোর নাম
চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা। দাও দাও দাও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আস্তে আস্তে নামো। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমার হাজব্যান্ড আসেনি, হাজব্যান্ড আসবে, খাবে। মেয়ের খাবার নিয়ে যাবো, মেয়ে আসেনি, মেয়ে পড়াশোনাতেই ব্যস্ত।
বাবা
খাওয়া দাওয়া কমপ্লিট, বাচ্চাদেরও খাওয়া হয়ে গেল, ঝামেলা মিটে গেল। কেন সব থেকে বড় ঝামেলা বাচ্চাদের খাওয়ানো। মামা চলো, কি খেলাম না খেলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো দেখতে থাকো, দেখো বোন কি করছে। খালি কিছুই করছি না।
আমি এখন ছেলেকে খাওয়াবো, তার জন্য দাঁড়িয়ে রয়েছি। ছেলে আমার ভাত খাবে, ওই জন্য ভাত বসিয়েছি।
এই যে রান্নাবান্না খুব ভালোই হয়েছে, কিন্তু আমাদের আদি আবার এসব খাবার খাবেন না, উনি ভাত খাবে। উনি চিকেন ছাড়া আবার খায় না।
নিরামিষ তো, আজকে পুজো, তাই ও নিরামিষ খাবার খেতে পছন্দ করে না, ওর জন্য ও রাত্রিবেলা ঘি আলু সিদ্ধ ভাত খাবে।
ও ঘি ফ্যান দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে খুব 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 ভালোবাসে,
ভালোবাসে শুধু রাত্রির বেলা, অন্য কোনো সময় ঘি ফ্যান দিয়ে ভাত খায় না।
চলো সঙ্গে থাকো।
এটা বড় করো।
বলো বর চলে এসছে এখন, ছোট বোনের বর।
বাবা তো গলা বসে গেছে।
আমাদের তিতলিও চলে গেছে। রান্না খুব ভালো হয়েছে, ভালো লেগেছে।
পনির পনির আর বেগুন
পনির খেতে পারে, ধোকাটা তো খুব সুন্দর।
আর চাটনিটা খুব ভালো হয়েছে।
কেন ধোকাও তো খুব সুন্দর হচ্ছে। আমাদের এখন বাড়ি যাওয়ার পালাই, বাড়ি যাচ্ছি আমরা।
আমরা না
আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো
চলে যাবে বাবা।
বাড়ি যাচ্ছি। আমার বোন কিছু বলছে, কি বলছো?
বাড়ি যাচ্ছি,
আমরা কোথায় যাবো?
দিদি বাড়িতে কালকে আমি বাড়ি চলে যাব।
কালকে বাড়ি যাব, কালকে বোনকে আবার দিতে যাবো।
আয়নার উপরে কি কিসের ডকুমেন্টস গুলো আছে নিয়ে একটু আয়নার
বোনের বাড়িতে গিয়ে কি করব না করব আবার তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো কালকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা করছে আমাদের, টাটা করছে তিতলি দিদি। চলো তিতলি, কালকে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ কালকে দেখা হবে না, আমি তো যাবো না।
ও বোনকে আবার কালকে দিতে যাবো, দেখা হবে কালকে। আমার বোনু বাড়ি চলে যাবে, খুব মনটা খারাপ আমার বোনুর আর আমার দুজনেরই।
ওরা যাবে আমাকে দিতে।
কালকে আবার আমরা ইছাপুরে চলে যাব। কি করব না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
শেয়ার করবে, শেয়ার।
এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাবার পালা।
খাওয়া দাওয়াটা খুব ভালো।
রান্না বান্না সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। বল বোন?
ইয়েস, দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, দারুণ।
ইয়েস। এত নেমন্তন্ন খেতে খেতে আমরা পুরো হাঁপিয়ে উঠছি সত্যি কথা বলতে, খালি খেয়েই চলেছি খেয়েই চলেছি।
আবার আমার বিয়ে বাড়ি আছে।
আবার বোন বাড়ি গিয়ে বিয়ে বাড়ি যাবে। মিমো দাদা এখন গাড়ি করে যাচ্ছে, গাড়ি করে। এই দেখো চলে এসেছি। উফ, আর ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করে দিচ্ছি।
হ্যালো গাইস, আমিও চলে এসেছি। এই দেখো, আমিও আমিও চলেছি।
হ্যাঁ
খাবারগুলো হেভি হয়েছে, টেস্টি।
হ্যাঁ, তা ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কালকে বোনকে দিতে যাব, কি করব না করবো রাস্তায়, বোনের বাড়িতে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা।